হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাজেট গ্যাজেটে। এখানে সকল ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো তার মধ্যে অন্যতম কিছু স্মার্ট ওয়াচ নিয়ে আজকে কথা বলবে মেহেদি হাসান ভাই। বাজেট গ্যাজেটের কিছু সংখ্যক হট প্রোডাক্ট, তার মধ্যে রয়েছে স্মার্ট ওয়াচ। তো সেই স্মার্ট ওয়াচ সম্পর্কে আমাদেরকে জানাবে মেহেদি হাসান ভাই। ভাই, আজকে কি কি ওয়াচ রয়েছে আপনাদের কালেকশনে?
আমাদের কাছে রয়েছে কিসলেট ব্র্যান্ডের ওয়াচ, হ্যালো, অ্যামাজফিট, নিব্রো, কলমি।
আচ্ছা,
যেমন আপনার এটা হচ্ছে কিসলেটের একটা হট প্রোডাক্ট, কিসলেট কেএস প্রো। তাতে আপনার ডিসপ্লে সাইজ থাকতেছে টু পয়েন্ট জিরো ওয়ান, এটা AMOLED display, always on display. এটাতে আপনারা ডাবল স্টেপ পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার একশোটা প্লাস স্পোর্টস মোড থাকতেছে, ওয়াচ পেজ থাকতেছে একশোটা প্লাস।
দেখি একটু ওয়াচটা। আচ্ছা গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াচটি কিন্তু অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ একটি। আমরা জানি সাধারণত অ্যামোলেড ডিসপ্লে থাকে হচ্ছে ফোনে, এখন দেখা যাচ্ছে স্মার্ট ওয়াচেও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকতেছে। তো আপনারা দেরি না করে দ্রুত চলে আসুন বাজেট গ্যাজেটে। তারপরে কি রয়েছে ভাইয়া?
তারপরে আমাদের কাছে আরেকটি রয়ে ছোটো মরিচের ঝাল বেশি, হ্যালো প্রোডাক্ট, হ্যালো ওয়াচ এস সিক্স।
আচ্ছা,
এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন H D display, two point zero one, Bluetooth calling plus battery backup পেয়ে যাচ্ছেন আপনারা সাত দিনের, এবং ব্লুটুথ ভার্সন এটা ফাইভ পয়েন্ট থ্রি, খুবই একটু জনপ্রিয় ওয়াচ, হট প্রোডাক্ট। তো দেরি করে না করে আজই চলে আসুন আমাদের শপে। এটাতে আপনারা পেয়ে যাবেন ডাবল স্টেপ।
তারপরে কি রয়েছে?
এছাড়াও আমাদের রয়েছে হচ্ছে আপনার অ্যামাজফিটের পপ থ্রি এস। অ্যামাজফিটের একটি খুবই জনপ্রিয় ওয়াচ, এটা এটা বলতে পারেন। এটা ওয়াচ স্ক্রিন স্ক্রিনটা হচ্ছে one point nine six H D H D AMOLED display. এটা এটা আপনি প্রায় পেয়ে যাচ্ছেন এইচডি অ্যামোলেড ডিসপ্লে। তারপর হচ্ছে একশোটা plus sports mode, battery backup আপনারা এটা পেয়ে যাচ্ছেন লং লাস্টিং। যারা যারা চাচ্ছেন যে আমি এক চার্জে এক মাস বা পনেরো দিন নিয়ে যাচ্ছে যাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই অ্যামাজফিটের পপ থ্রি ওয়াচটি। এটা যে সাইডে যে বডিটা দেওয়া আছে এটা কিন্তু মেটাল বডির, অনেক একটু পপুলার একটি ব্র্যান্ডের ওয়াচ। তো যারা নিতে চান তারা চলে আসুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাজফিটের একটি ওয়াচ। আসলে এটি লং লাস্টিং চার্জিং একটি ওয়াচ। যারা দ্রুত নিতে যাচ্ছেন নিতে পারেন, চাইলে ফোনেও অর্ডার করতে পারেন। এই ওয়াচটি সাধারণত এইচডি অ্যামোলেড ডিসপ্লে, খুব ভালো একটি ওয়াচ। অনেক ধরনের মুড এখানে দেওয়া আছে, এআই মুডও দেওয়া আছে। আপনারা চাইলে দ্রুত আসতে পারেন। Sports, long battery life, Bluetooth phone call, আরও অনেক কিছু এখানে রয়েছে এই ওয়াচ এই ওয়াচে। তো চা যারা যারা দ্রুত নিতে যাচ্ছেন ফোনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের কাছে আসতেও পারেন।
হ্যাঁ, অবশ্যই।
তো তারপরে কি রয়েছে?
আমাদের কাছে আর একটা আছে জনপ্রিয় ওয়াচ, কসপেটের যে পালস যে স্মার্ট ওয়াচটি, ওটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন AMOLED display, one point nine six display size. এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কলিং ফিচার সহ আদার্স যে আপনার sports mode, working mode, heart rate mode সব কিছু এটাতে আপনি পেয়ে যাচ্ছেন। এটা ব্যাটারি হচ্ছে তিনশো পঞ্চাশ M H battery, I P sixty eight water resistant. যারা বৃষ্টির মধ্যে ঘোরেন, বাইকে যারা জার্নি করেন, তাদের জন্য এই ওয়াচটি বেস্ট হতে পারে। আবার যারা চাচ্ছেন যে বাইকে থেকে আপনারা কথা বলবেন, ফোনে কথা বলবেন না, তাদের জন্য এই ওয়াচটি খুবই চমৎকার একটি ওয়াচ। কথা আপনারা স্পষ্টটাতে শুনতে পারবেন। যারা ট্রাভেল করেন তাদের জন্য এই স্মার্ট ওয়াচটি হতে পারে।
আচ্ছা আচ্ছা মেহেদি ভাই, আপনাদের এই ওয়াচগুলোতে সবগুলোতে কি ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে?
তো ভালো কথা আপনি জিজ্ঞাসা করছেন। আমাদের সকল ব্র্যান্ডের স্মার্ট ওয়াচের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
এই ওয়াচগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। যদি কোনো প্রবলেম মনে হয়, কোনো সমস্যা মনে হয়, আমাদের এখানে নিয়ে আসবেন। এছাড়াও যদি ওয়ারেন্টি আপনার শেষ হয়ে যায়, যদি কোনো সমস্যা মনে হয়, আপনারা আমাদের এখানে আসবেন। আমরা পার্সোনালি আমাদের কেয়ার আছে, আমরা কেয়ার থেকে আপনাকে সলিউশন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এছাড়াও আপনাদের শপে কি কি আছে আর কি কি পাওয়া যায়?
এছাড়াও আমাদের শপে আপনারা পাবেন ওয়ান প্লাসের নিক ব্যান্ড, Realme র নিক ব্যান্ড, কিউসিওর নিক ব্যান্ড, কিউসিওর বাডসগুলো পেয়ে যাবেন। এছাড়াও যারা হচ্ছে এই মাউস খুঁজতেছেন, কিবোর্ড খুঁজতেছেন, তারাও আমাদের কাছে মাউস কিবোর্ডগুলো পেয়ে যাবেন। যেমন আমি বলি pocket router, T P stick, T V box, অনু পেয়ে যাবেন আমাদের এখানে। তারপর হচ্ছে হেডসেটগুলো পেয়ে যাবেন, কাভার, গ্লাস, কুজুমের গ্লাসগুলো পেয়ে যাবেন, রিংগুলো পেয়ে যাবেন আমাদের এখানে। তো আমাদের এখানে সকল ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ আছে। যারা নিতে যাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের ঠিকানা R A N C shopping complex, লিফটের চারতলা, Budget Gadget.